আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে এসেছি আমার কিচেনে। আজ আমি বানাবো মোগলাই। তো প্রথমে আমি তরকারিটা বানিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি কড়াটাকে গড়া গরম করতে দিয়ে দিয়েছি, কিছুটা সামান্য তেল গরম করতে দিয়ে দিই। তো প্রথমে আমি একটা লঙ্কা তো জিরের ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো এর মধ্যে দেবো আলু কুচি। আলুটা দিয়ে একটু সামান্য নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার দিয়ে দেব অল্প একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব অল্প সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালার হওয়ার জন্য। দিয়ে দেব স্বাদ মতো নুন, অল্প একটু আদা রসুনের পেস্ট, যেহেতু অল্প তরকারি তো অল্প মশলা দিয়ে করছি। জিরে আর ধনে গুঁড়ো অল্প দিয়ে দেব, মিট মশলা অল্প সামান্য মিট মশলা। এগুলো দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। তরকারিটা ভালো করে কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নেব। তো আমার এটা কষানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব জল, সেদ্ধ হওয়ার মতো জল দিয়ে দেব। তো এটা এবার আমি ঢাকা দিয়ে দিলাম। দিয়ে আমি এবার দিয়ে আমি এবার চলে যাব আমি পরোটাটা করতে, মানে মোগলাইটা বানানোর জন্য চলে যাব। তো আমি একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। একে একে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দেব লঙ্কা কুচি, আর দিয়ে দেব ধনে পাতা কুচি, দিয়ে দেব স্বাদ মতো নুন। যেহেতু চারটে ডিম দিয়ে করবো, তো একটা মশলা বানিয়ে রেখেছি, আমি সব কিছু বানানো যায়, কাবাব, চাউমিন, মোগলাই সব কিছু এটা আমি বানিয়েছি। ধনে, জিরে, এলাচ, লং, জায়ফল, জয়িত্রী, ছোটো এলাচ, বড় এলাচ, এগুলো সব দিয়ে আমি বানিয়ে রেখেছি। এটা আমার বাড়িতে বানানো মশলা। তো মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। এবার এতে চারটে আমি ডিম ভেঙে দেব। তারপর আমি ডিমগুলো ভেঙে দেব। তো আমি পরোটাটা বানিয়ে নিচ্ছি মোগলাইয়ের জন্য।
তো আমার এভাবে বেলে নিলাম, নিয়ে এর মধ্যে দিয়ে দেব সেই ফাটিয়ে রাখা ডিম। তো এর মধ্যে এটা দিয়ে দেব, দিয়ে এর মধ্যে একটু ছড়িয়ে দেবো হালকা সামান্য ব্রেড ক্রাম। ব্রেড ক্রামটা এর মধ্যে ছড়িয়ে দেব, যেটাকে এভাবে আমি মুড়ে নেব। এভাবে এটাকে আমি মুড়ে নিলাম, নিয়ে আমি ভেজে নেব। তো আমি একটা কড়া আগে থেকেই গরম করতে দিয়ে দিয়েছিলাম। এবার এর মধ্যে এটা আস্তে করে আমি ছেড়ে দেব। তো এটাকে এবার আমি আস্তে করে উল্টে দেব। আর একটা বেলে নিচ্ছি। তো এইভাবে আরও একটা আমি করে নিচ্ছি। তো এই আমি ডিমের গোলাটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি, এই দিয়ে দিলাম। এর মধ্যে একটু ব্রেড ক্রামটা ছড়িয়ে দেব অল্প করে, দিয়ে এইভাবে ভাঁজ করে নেব। এইভাবে এইভাবে আবার একটু এইভাবে ভাঁজ করে নিলাম। তো আমি আগে থেকে ময়দাটা মাখিয়ে রেখেছিলাম, চিনি, নুন আর সাদা তেল দিয়ে ময়ান দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবার এটাকে আমি ভেজে নেব। তো চলুন আগেরটা আমি তেল ঝরাতে দিয়ে দিই। আগেরটা আমার হয়ে গেছে। এটা তেল ঝরাতে দিয়ে আবারও আমি একটা সাইড থেকে ছেড়ে দেব। এই সাইড থেকে ছেড়ে দিয়েছি, তো এটাও ভাজতে দেবো। তো দেখুন আমার মোগলাইটা কি সুন্দর মুচমুচে একদম মরমরে হয়েছে। আর ভীষণ গরম, আমি হাত দিতেই পারছি না, একদম মুচমুচে হয়েছে, একদম মুচমুচে। তো চলুন আমার আর একটা মোগলাই ভাজা হচ্ছে। তো আমি ততক্ষণে অন্যটা, তো আমি আমার তরকারিও রেডি, আর একটা মোগলাই রেডি হয়ে গেছে। দেখুন খুবই ক্রাঞ্চি, খুবই সুন্দর হয়েছে দেখুন। হ্যাঁ, তো আমার এটা আলু আর সস দিয়ে এটা আমি এবার পরিবেশন করাবো। দেখুন আমার মোগলাইটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন কেউ হলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এতটাই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। খোদা হাফেজ।